প্রণাম প্রণাম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, পরম প্রেমময় ঠাকুর, প্রণাম ঠাকুর, প্রণাম। আজকে একটি ছোট্ট উপসংহার আপনাদের সামনে তুলে ধরছি। পনেরো বছরের এক কিশোর সন্তানকে নিয়ে এক মা এসেছেন আচার্যদেবের সান্নিধ্যে। ছেলেটি শুধু ক্রিকেট খেলে, কোনো কাজে তার মন নেই, পড়াশোনা করে না। মা অভিযোগ জানালো। আচার্যদেব তখন ছেলেটিকে বললেন, দেখো বাবা, এখন তো মা বাবা তোমার রয়েছে, খাওয়া পড়ার তোমাকে চিন্তা করতে হচ্ছে না, কিন্তু মা বাবা তো চিরকাল থাকবে না বাবা। তখন তারা থাকবে না, তখন তুমি কি খাবে সেটা ভেবে দেখেছো? মা বাবা তো চিরকাল থাকবে না, ঠিকই, ঠিক তো, কথাটা কি ভুল বললাম? তখন কি অবস্থা হতে পারে এটা তুমি ভেবে দেখেছো? তা আচার্যদেব আমাদের দেশের কয়েকজন নামকটা ক্রিকেট প্লেয়ারের তখন উদাহরণ দিলেন। তাদের কে কোন বয়সে খেলা শুরু করেছে, বড় দলে খেলার সুযোগ পেয়ে পড়াশোনা ছেড়ে দিয়েছে, এই সমস্ত খবর কিন্তু তিনি রাখতেন। একজন প্লেয়ারের খবর তিনি জানালেন যিনি পড়াশোনা এবং খেলা দুটোই চালিয়ে গেছেন। বড় দলে চান্স পেয়ে, যখন এইভাবে তুমি বড় দলে চান্স পেয়ে যাবে তখন তুমি পড়াশোনা ইচ্ছে করলে ছেড়ে দিতে পারো, কিন্তু আগে তো তোমাকে চান্স পেতে হবে। দেশে প্রায় দেড়শো কোটি মানুষের বাস, তার মধ্যে কজন বড় জায়গায় চান্স পায় বলো দেখিনি? এত সহজে তারা পায় না। তাই তোমাকে এখন পড়াশোনা চালিয়ে যেতে হবে, এটাই বুদ্ধিমানের কাজ। খেলাকে মুখ্য করলেও খেলার মান বাড়াতে হয়, খেলা নিয়ে তোমাকে ধ্যান করতে হয়, খেলার ত্রুটি বিচ্যুতি ধরতে হয়, খেলাটাকে নিখুঁত করতে হয়। খেলায় সুনাম করতে হলে, খেলার মাধ্যমে উপার্জন বাড়াতে গেলে সেই খেলাটাকে তোমাকে নিখুঁত কিন্তু করতে হবে। তাই তুমি মনে রেখো বাবা, তোমাকে আরও শিখতে হবে এবং তবেই তুমি বড় জায়গায় চান্স পাবে। তখন ছেলেটি হাত নেড়ে না জানালো। তাহলে তুমি পড়াশোনা করো বাবা, জীবন চালানোর সহজ উপায় হচ্ছে লেখাপড়া করে কাজে ঢোকা। তোমার এখন বাবা মা রয়েছে, তারা মাথার ঘাম পায়ে ফেলে তোমাকে খাওয়াবে, পড়াবে, লেখাপড়া শেখাবে। এই রকম ভালো সময় কিন্তু তুমি আর পাবে না বাবা। জীবনের ভালো সময়, সবচেয়ে ভালো সময় হচ্ছে এটাই। এই সময়টাকে তুমি অবহেলা করো না বাবা, অবহেলা করো না। তা আচার্যদেবের এই কথাগুলো কিশোরের মর্মস্থলে একটা বেদনার সৃষ্টি করেছিল, মর্মস্থলে গিয়ে আঘাত করেছিল। সেই ছেলেটির মুখমণ্ডলের পরিবর্তনটাই তখন ধরা পড়ল। পড়াশোনায় তখন সে মন দেবার জন্যে সংকল্প করেছিল। জয় গুরু, জয় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র, পরম প্রেমময় ঠাকুর, প্রণাম ঠাকুর, প্রণাম।